গাইস, লাস্ট ভিডিওতে তো সোলো টুর্নামেন্টের ভিডিও দিলাম, এখন আমি আর আমার বন্ধু মিলে ভাবলাম যে ডুও টুর্নামেন্টের ভিডিও দিলে কেমন হয়।
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो।
আরে আরে তোমরা কোথায় যাচ্ছ? তোমাদেরকে কেউ তো যেতে বলে নাই। এটা তো সাধারণ মিমিক্রি ছিল যা তোমাদের মজা দেওয়ার জন্য।
अच्छा, हमको सिखा रिया है।
আচ্ছা ওসব কথা বাদ দাও, দেখো আমি আর আমার বন্ধু কিন্তু সেম ড্রেস আপ করছি, তা কি তোমরা লক্ষ্য করছো? তারপর আমরা দুই বন্ধু মিলে একটা অ্যাপে গিয়ে ডুও টুর্নামেন্ট খেলার চিন্তা ভাবনা করি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে চাচা আপনি যেতেন কেন, খেলা তো আজকে হবেই। আর এই টুর্নামেন্টে বইয়ে আনতে পারলে দেওয়া হবে একশো পঞ্চাশ টাকা।
कहीं पहुंचना है, कुछ बनना है तो मेहनत करो, मेहनत। मेरा मुंह मत ताको तुम, समझे?
काय का मेहनत, पैसे तो मैं यूं बनाऊंगा शॉर्टकट तरीके से।
আর পার কিলে মানে প্রতি কিলেই দেওয়া হবে পাঁচ টাকা করে। আর ম্যাচটার এন্ট্রি ফি ছিল মাত্র বিশ টাকা। আর এই টুর্নামেন্টের বিশ টাকা তুলতে গিয়ে আমার আর আমার বন্ধুর পিছন দিয়ে পুরো হাওয়া বাড়াইতে থাকে। আর হাওয়া বের হবেই না কেন, কারণ টুর্নামেন্টে যে হার্ড প্লেয়ার পড়ে তোমরা দেখলে পুরো অবাক হয়ে যাবা। আর তোমরা যদি আমাদের মতন এরকম টুর্নামেন্ট খেলতে যাও তাহলে তোমরা দেখবা টিকটকে বিভিন্ন প্রতিবন্ধীরা বিভিন্ন টুর্নামেন্টের প্রমোট করতে থাকে। ওইখান থেকে একটা টুর্নামেন্ট অ্যাপে গিয়ে তোমরা সাইন আপ করে তারপরে বিশ টাকা দিয়ে একটা ম্যাচ খেলে ফেলবা। আর প্রথম প্রথম খেললে আমাদের মতন এরকম মারা খাবা। আর আমরা এই টুর্নামেন্টে মারা খাই না মারা দিই তা দেখার জন্য তোমরা প্রস্তুত থাকো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো চলো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটা শুরু করা যাক।
तो आओ यार, अपने कान में ईयरफोन्स डाल लो। क्या डाल भी लिए? बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा सालो। खैर आओ शुरू करते हैं बिना किसी बकचोदी।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমি টুর্নামেন্টের কাস্টমে ভিডিওটা করতে পারিনি কারণ আমার স্ক্রিন রেকর্ডারটা অফ ছিল। আবার তোমরা মনে করো না যে আমরা একটা বিয়ার ম্যাচ খেলে তারপর এটা রেকর্ড করে তোমাদেরকে দেখাইতেছি। তোমরা সবসময় পজিটিভ মাইন্ডে নিবা, কোনো সময় নেগেটিভ মাইন্ডে নিও না। এখানে দেখো আমার টিমমেট একটা এনিমিকে ড্যামেজ দিল, তারপর আমি কিলার চুরি করে নিলাম। এখানে একটা এনিমি ছিল, আমি এনিমিটাকে মারতে গিয়ে আমি দামটা ফুটাই দিই, তারপর আমার টিমমেট কানার মতো রাশ করে ওই নক হয়ে যায়। তারপর আমি কি করবো, আমি শো মার দিয়ে রাশ করে দিই, রাশ করে দুই শট মারা দিই। তারপরে দেখো আরেকটা শট মারতে গিয়ে দেখি ওই এনিমিটা উকুম হয়ে গেছে। তারপর আরেক শট মারে আমি একটু গ্লল করে একটা প্যাক করে নিলাম, প্যাক করে আমি একটা মেডিকেট পেঁচাই নিলাম। এখানে কি আমি পারবো দুইটা এনিমিকে মারতে? আমাকে মারার জন্য তারা দেখো কত কিছু মারতেছে, লঞ্চার ফ্ল্যাশ কত কিছু মেরে আমাকে গ্লোয়ালটা ফাটাই দেয়। তারপর আমি দু শট মেরে শো মেরে এই দিক থেকে খাবার এসে পড়ে আমার লাইফ দেখো একে নিচে নামে উঠছে। তারপর দু শট মেরে একটা এনিমিকে নক করে ফেলি। তারপর দেখে আমার লাইফটা পাঁচ এসপি এসে পড়ছে। তারপর আমি একটা শট দিয়ে আমি একটা মেডিকেট করে নেই। এখানে আমার টিমমেট বলতেছে দেখ এনিমির মাথা দেখা যেতেছে, তারপর তুই একটা শট দিই, তারপর মরে যাবে। তারপর আমি শট দেওয়ার চেষ্টা করি কিন্তু কোনোভাবে মারতে পারি না। পিছন দিকে একটা এনিমি আমার ড্যামেজ দিয়েছে। তারপর আমি পিছন দিকে বাইকে এসে দিয়ে এনিমিটাকে কনফার্ম দিয়ে আমার টিমমেটকে নামাই দিই। টিমমেটকে নামিয়ে দিয়ে আমি আবার উপরে চলে আসি এনিমি খোঁজার জন্য। এনিমি খুঁজে দেখি এখানে আমার টিমমেটের উপর আবার এনিমি লোকেশন পাচ্ছে। তারপর আমি উপরে যাই, উপরে গিয়ে দেখি টিমমেট ফায়ার করতেছে, তারপরে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি এখান থেকে কিল চুরি করার চেষ্টা করে দেখি কিছু ড্যামেজ দিয়ে এনিমিটা নক হয়ে যায়। এই এনিমিটাকে কনফার্ম দেওয়ার পর আমি নিচের দিকে যাই, নিচের দিকে গিয়ে দেখি এনিমি তার টিমমেটকে নামার জন্য বেডিংয়ের দিকে যাচ্ছে। তারপর আমি একটু ড্যামেজ দিলাম, ড্যামেজ দেওয়ার পর দেখো আমি নিচের দিকে যাচ্ছি, আমার টিমমেটকে ওই এনিমিটা মেরে দেই। তারপরে আমি ওকে মারার জন্য রাশ করে থাকি আর আমার টিমমেটকে বাঁচাবো। তার আমি বেন্ডিংয়ে করা যাই দেখি ওই তার টিমমেটকে নামায় নামানোর জন্য এখানে আসছে। তারপর স্কোয়াডকে ওয়াইপ আউট করার পর আমার টিমমেটকে আমি রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পর দেখো আমি এখানে এলসিবি যাই, এলসিবি দিয়ে দেখি এনিমির পাওয়ার শব্দ পাইতেছি, দেখি এনিমি দুইটা এসে পড়ছে আবারই। এখানে আমি একটা বড় ভুল করে ফেলি, আমার টিমমেট একটা এনিমিকে নক করেছে, আমি এখানে গ্লোয়াল না ফাটে আমি এখানে মেডিকেট করাই সবচেয়ে বড় ভুল করি। দেখো আমার এনিমিটা আমাকে নক করে ফেলে। তারপর আমি টিমমেটকে বলি তুমি বাগো এখান থেকে, ওই বাইকে আমাকে এখান থেকে রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পর আমি নামি আবার পিকে, আর পিকে নামার পর আমার কাছে কোনো লুট নাই। আমার টিমমেট বলতেছে তুই তাড়াতাড়ি দুশো টোকেন খা, তারপর আমার মেডিকেট করে মেডিকেট করে আমি জোরে ঢুকবো, আমার আমার কাছে কোনো মেডিকেট নাই। তারপর আমি দুশো টোকেন খাই এদিকে আসি, এদিকে এসে দেখি একটা এনিমি আছে, এনিমিকে আমি দুই কিছু ড্যামেজ দিই, ড্যামেজ দেওয়ার পর আমি একটা গ্লোয়াল মারি। এখানে আমি এক্সপেরিমেন্ট নেওয়ার জন্য আসি দেখি এনিমি। তারপর আমি এখান থেকে আসি দেখি ডান দিকে এনিমি আছে, আমার টিমমেট দিকে বলতাম ডান দিকে এনিমি আছে তুই তার থেকে আমার দিকে আস, আর এসে আমাকে কাভার দিই। কাভার দেওয়ার পর আমি একটা এনিমিকে নক করে ফেলি, নক করে দেওয়ার পর আমি আরেকটা এনিমিকে ফুল ড্যামেজ দিয়ে ফুল ড্যামেজ দেওয়াতে আমার টিমমেট ওই কিলটা চুরি করে নেয়। এই এনিমিটার কি কনফিডেন্স, ওই সোনিয়া হয়ে আমাকে মারতেছে। তারপর দেখো এদিকে এসে আমার শটগানে এমন ছিল না, শটগানে এমন নেওয়ারই এনিমিটাকে আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয়। তারপর মেডিকেট করে আমি এখানে আসি উপরের দিকে। তারপর দেখো আমি এনিমিটাকে কেমনে মারি, একটা এনিমিকে নক করে ফেললাম, এনিমি আমার দেখতেই পারে নাই। তারপর কোনো রকম এই এনিমিটাকে কনফার্ম দিই, কনফার্ম দেওয়ার পর তার টিমমেট আছে, টিমমেটকে আমি ফুল ড্যামেজ দিয়ে একটা হেডশট লাগে। তারপর আমি এই কনফিডেন্সটা রাশ করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু দুই শটগান দেওয়ার আগে আমি এনিমি আমাকে নক করে ফেলে। তারপরে কি, তারপরে আমার টিমমেট আমাকে বকাইতেছে তুই এটা কি করলি। আর তোমরা কি তাকে চিনতে পারতেছো? সে এক সময় ভাইরাল ইউটিউবার ছিল, কোনো একটা কারণে তার ইউটিউব চ্যানেলটা চলে যায়। তার বড় কারণ ছিলাম আমি, আমার কারণে তার ইউটিউব চ্যানেলটা চলে যায় আর তার মোবাইলটা নষ্ট হয়ে যায়। তারপরে দেখো তার মোবাইলটা উল্টা পাশে কাজ করতেছে, একদিকে গ্লোয়াল মারলে আরেকদিকে আরেকদিকে পড়ে, কিন্তু সে অনেক সুন্দর করে ভিডিও বানায়। তার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্সে তার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা তাড়াতাড়ি তার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখে আসো। আর তোমরা যদি এরকম ইন্টারেস্টিং টুর্নামেন্টের ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করো এবং লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।